হ্যালো এভরিওয়ান, আবারও একটা আমি ভিডিও নিয়ে চলে এসেছি। আমি সুরাইয়া। আপনারা সবাই ভালো আছেন আশা করছি। আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সকাল সকাল দেখুন উঠে পড়েছি। এদিকে আমার মাও এদিকে চা, রোজা আর হচ্ছে গিয়ে ডিম টোস্ট দিয়ে দিয়েছে, সেটাও খেয়ে দিয়ে দেখুন আমার মা এদিকে রান্না করবে বলে একদম ঠিকঠাক করছিল আর কি, জোগাড় জানতে সেটা দেখাচ্ছিলাম। এদিকে সব কেটে কুটে নিচ্ছিলো, সেটা দেখাচ্ছিলাম দেখুন। তারপরে একটা আমি ভিডিও করছিলাম আর কি, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি এই ভিডিওটা দেখতে গেলে আমার চ্যানেলে ঢুকতে হবে, দেখবেন এই ভিডিওটা ছাড়াচ্ছি। তারপর দেখুন আমার মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে, পাতি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দেখুন বসিয়েও দিয়েছে। চাল মাছটাকে ভালো করে একদম কষিয়ে তার সঙ্গে তারপরে জল দিচ্ছে। দেখুন জল দিয়ে দিয়েছে, এদিকে ফুটছে, হওয়ার পথে আর কি, হয়েও গেছে ধরতে গেলে। তারপরে দেখুন অন্য পাত্রেতে ঢেলে নিচ্ছে, ঢেলে নিয়েছে। কত সুন্দর রঙটা হয়েছে দেখছেন, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তারপরে আবারও একটা পুঁইয়ের শাক দিয়ে কচু রান্না করবে আর কি, সেটাই চাপাচ্ছিল আমার মা, প্রেশার কুকারে ভরে দিচ্ছিল। সব কিছু একদম মশলাপাতি দিয়ে একসঙ্গে। সব মশলাপাতি দেখুন একসঙ্গে দিয়ে দেবে। সব কিছুই এদিকে দেওয়া হয়ে গেছে। এরপরে শাকটা দিয়ে দেবে, শাকটাও দিয়ে দিয়েছে দেখুন। এরপরে ঢাকনাটা মেরে চাপিয়ে দিয়েছে। দুপুরবেলায় দেখুন আমার মা একদম ভাত দিচ্ছে আর কি। প্রথমে দেখুন শসা দিয়ে দিচ্ছে, তারপরে হচ্ছে আলু চিপস করেছিল সেটাই, এটা আমার মা নিজের হাতে বানিয়েছে আর কি আলু চিপসটা, আমি অনেক ভালো খাই। তারপরে দেখুন একটা ডিম ভেজে দিয়েছিল, আর হচ্ছে পেঁয়াজ কুচি, আর হচ্ছে পাতি কুমড়ো দিয়ে জাল মাছ, আর হচ্ছে পুঁই শাক। তারপরে দেখুন দুপুরবেলায় বৃষ্টি চলছিল, মাশাআল্লাহ। তারপরে দেখুন দুপুর 3টের সময় আমার মা বলছে কিনা আয় তোকে একটা ইউনিক খাবার খাবো আজকে। তারপরে দেখুন ময়দাটাকে নুন, চিনি, জল দিয়ে ভালো করে একদম মাখিয়ে নিচ্ছে। প্রথমে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছে। দেখুন পাতলা ব্যাটার তৈরি করা হয়ে গেছে। এরপরেই এটাকে কিনা তেলে দিতে হবে। এদিকে আমার মা কড়াইও বসিয়ে দিয়েছে। খুব সুন্দরভাবে ব্যাটারটা তৈরি হয়ে গেছে দেখুন। তেলে দেখুন দিয়েও দিয়েছে, একদম ফুলকো ফুলকোভাবে একদম ফুলছে লুচির মতো।
দেখুন লুচির মতো একদম ফুলকো ফুলকোভাবে একদম ফুলে গেছে, অনেক ইয়ামি হয়েছিল আর কি, নরম একদম সফট। আবারও একটা ভেজে নিচ্ছে দেখুন এরকম করেই, এটাও একদম ফুলকোভাবে একদম ফুলবে আর কি। মশলা অনেক সুন্দর খেতে। দেখুন আবার একটা ভেজে নিয়েছি এরকম করে। আমি নতুন ভিডিও করতে শুরু করেছি, তার জন্যই আমার নার্ভাস লাগছে আর কি, সবাই আশা করছি বুঝতে পারবেন। আর যদিও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখে নিয়েন। তারপরে দেখুন আমরা একটা অন্য জায়গায় গিয়েছিলাম আর কি, সেটাই আমাদের বাড়িটাকে দেখাচ্ছিলাম। এটাই হচ্ছে আমাদের বাড়ি, অনেক আগেকার বাড়ি এটা, মানে আমার দাদুদের আগেকার বাড়ি, অনেক আগেকার বাড়ি এটা। তারপরে দেখুন এসে আমার মা বলছে কিনা চপ বানাবো তো চল, তারই এদিকে বেসন একদম গলে নিচ্ছে। দেখুন পেঁয়াজটা তেলেও ভেজে নিয়েছি, পেঁয়াজটাকে ওরকমভাবে কেটে তেলে ভেজে দিয়ে বেসনে গুলিয়ে তেলে দিয়ে দিচ্ছে। দেখুন বেগুনের, পেঁয়াজের, আলুর আর ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।